সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও প্রাইভেট কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো Unimed Unihealth pharmaceutical limited তারা কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় মেডিকেল ইনফরমেশন প্রমোশন অফিসার পদে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনার সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় পুরুষ সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন Walk In Interview, হ্যাঁ, Walk In Interview আপনার Unimed Unihealth Pharmaceutical Limited. Requirement must যে কোনো সাবজেক্টে আপনাকে অনার্স মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে। এই সর্বোচ্চ বয়স 33 বছর, কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। আবার এবং হার্ড ওয়ার্কিং এবং উইলিং কেরিয়ার উইথ সেলস কাজ, সেলসে কাজ করতে হবে। হ্যাভিং আপনার যোগাযোগের এটা ভালো থাকতে হবে, বাংলা ইংলিশটা পড়তে লেখা জানাটা ভালো জানতে হবে। কাজ তো একটাই যে তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ডাক্তারের মাধ্যমে ডিলিং করতে হবে, medical dealing, generate prescription, collecting order, বিভিন্ন ওষুধ দোকানটা অর্ডার কালেক্ট করতে হবে। আর তাদের প্রোডাক্টগুলোর যে সাইন্টিফিক ইনফরমেশনগুলো আছে এগুলো ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারের মধ্যে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে। এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো এখন তারপর আপনার এখানে যদি এই যোগ্যতাগুলো থাকে তো আপনারা কি এখানে যদি জয়েন হন তো আপনারা কি দিবেন? তো তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ থাকবে, তার মধ্যে থাকবে আপনার একটা আকর্ষণীয় মান্থলি এবং কোয়ার্টারলি ইনসেন্টিভ থাকবে, medical assistant for self and family মেম্বারের জন্য মেডিকেল সাপোর্ট থাকবে, তারপর provident fund, gratuity, profit share and group life insurance. এই সুযোগ সুবিধাগুলো তাদের কোম্পানির নিয়ম অনুসারে এই সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু বুক করতে পারবেন বা আপনারা পাবেন। তো তাদের পদের নামটা হচ্ছে কি এখানে তারা দিয়ে দিয়েছে মেডিকেল প্রমোশন অফিসার, যেটা আমার দৈনিক আমার দেশের মাধ্যমে প্রকাশ করছে। হ্যাঁ, এখন আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন? তো আপনারা কিন্তু তাদের চারটা অফিসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, আপনার বাড়ি থেকে নিকটস্থ। প্রথমে এই ডিটেলস রিজুম, আপনাকে একটা একদম আপডেট সিভি নিয়ে যেতে হবে, এক কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে, এনআইডি কার্ড অরিজিনাল এবং ফটোকপি, অল একাডেমিক সার্টিফিকেট যা আছে সেগুলো অরিজিনাল এবং ফটোকপি। অনেকে প্রশ্ন করেন যে অনার্স মাস্টার পাস করছি, তো আপনারা যদি রেজাল্ট না হয় তো হবে না। আপনার যদি রেজাল্ট হয়ে থাকে, সার্টিফিকেট না পান, তো আপনার যে ডিপার্টমেন্ট বা যে কলেজ থেকে আপনি যদি একটা প্রত্যয়নপত্র নিয়ে যান, ওটা কিন্তু প্রত্যয়নপত্রটা কিন্তু সার্টিফিকেটে কাজ করে, অনেক কোম্পানি অ্যাকসেপ্ট করবে। এখানে তারা বলতেছে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, 1-2 বছরের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে তারা কিন্তু অ্যাডভান্টেজ বা হাই বেতনে একটা ইয়ে করবে সরাসরি পোস্টিংয়ে। অলসো লিমিট এবং বয়সও ইয়ে করবে, তারা এই স্যাক্রিফাইস করবে। তো interest candidate are you invite walk in ইন্টারভিউর জন্য তারা আপনারা আগামী 30শে ডিসেম্বর সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত রংপুরে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো রংপুরে এখানে আছে কল্যাণীকর হাউস নম্বর 57/A, route নম্বরে মাদ্রাসা রোড, মুন্সিপাড়া, রংপুর। তারপরে আছে হচ্ছে রাজশাহী, রাজশাহীতে আছে 31শে ডিসেম্বর 2025। হ্যাঁ, 31শে ডিসেম্বর 2025 সকাল 9টা থেকে 12টা পর্যন্ত, holding number 451, route number 8, Chandipur press club মোড়, রাজপাড়া রাজশাহী। তারপরে বগুড়াতে আছে 1 জানুয়ারি 2026 তারিখ সকাল 9টা থেকে 12টা পর্যন্ত এবং ঢাকাতে 30, 31, 30, 31 2000, 30, 31 ডিসেম্বর 2025 এবং 1 জানুয়ারি 2026, এই 3 দিন ঢাকাতে সারা বাংলাদেশ থেকে এসে আপনারা দিতে পারেন সকাল 9টা 30 থেকে দুপুর 1টা পর্যন্ত। তাদের কর্পোরেট হেড অফিস, হ্যাঁ, তাদের কর্পোরেট হেড অফিস হচ্ছে আপনার, তাদের কর্পোরেট হেড অফিসটা হচ্ছে আপনার 660 Wasipur, Shimlapur, PS Hazaribagh, Dhaka, first lane for Basila bridge, এই ঠিকানায় তাদের হেড অফিসে আপনারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার পদে 3 দিন দিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা, Walk In Interview, যেটা আমার দেশের মাধ্যমে প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনি কোন ডিপার্টমেন্টের কোন জেলার নিয়োগ বিজ্ঞপ্তি চান সেটা কমেন্ট বক্সে লিখুন, আপনার আশার কথা মতো আমরা পাইলে আপনাদের সবার আগে নিয়ে আসবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।